হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Mason mistri babon। আজকে এই ভিডিও দেখছেন টোয়েন্টি প্লাস balcony design. আর কি balcony ডিজাইনগুলো অসাধারণ, প্রত্যেকটা ডিজাইনই বাছাই করা, আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটা ডিজাইনে নাম্বারিং করা আছে, কত নম্বর ডিজাইনটা আপনার পছন্দ হলো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওতে কুড়িটারও বেশি balcony design দেখছেন, এখান থেকে যে কোনো একটা ডিজাইন পছন্দ করে আপনার বাড়িতে করুন, ভালো লাগবেই লাগবে। ও তাহলে আশা করি এই balcony ডিজাইনের মধ্যে যে কোনো একটা ডিজাইন আপনার পছন্দ হয়েছে। কত নম্বর ডিজাইনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করুন। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর বিল্ডিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।